তৃণমূল প্রার্থীদের সমর্থনে মালদা জেলার বিভিন্ন এলাকায় রোড শো করলেন চণ্ডীপুরে তৃণমূল কংগ্রেস বিধায়ক তথা অভিনেতা সোহম চক্রবর্তী। শনিবার কলকাতা থেকে বন্দে ভারত এক্সপ্রেস নামের রেলগাড়িতে চেপে মালদা রেল স্টেশনে পৌঁছান অভিনেতা সোহম। তাকে স্বাগত জানাতে স্টেশনে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্ব। স্টেশনে তাকে পুষ্পস্তবক দিয়ে স্বাগত জানানো হয়। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে স্টেশন থেকে শহরে পৌঁছান অভিনেতা সোহম চক্রবর্তী। মালদা রেল স্টেশন থেকে নেমে মালদা শহরের অভিমুখে যাওয়ার সময় কি বললেন তৃণমূল কংগ্রেস বিধায়ক তথা অভিনেতা সোহম চক্রবর্তী, শুনুন।
কর্মসূচি কি আছে?
আজকে আমাদের রোড শো আছে। আমাদের তৃণমূল কংগ্রেসের মনোনীত দুজন প্রার্থী উত্তর দক্ষিণে আছে এবং আমাদের তৃণমূল কংগ্রেসে যারা আদর্শে বিশ্বাস করেন তাদের শুভেচ্ছা নিয়ে আজকে রোড শো আমরা শুরু করব এবং যথাযথভাবে সাকসেসফুলি হবে বরাবর।
এদিন তৃণমূলের উত্তর মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় ও দক্ষিণ মালদা কেন্দ্রের শাহনওয়াজ আলী রায়হানের সমর্থনে নির্বাচনী প্রচারে আলাদাভাবে রোড শো করেন সোহম। পুরাতন মালদার বুলবুলচন্ডী মোড় থেকে রোড শো শুরু হয়, সঙ্গে ছিল তৃণমূলের মোটর বাইক র্যালি। এদিন উত্তর মালদা তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সোহম চক্রবর্তীর রোড ঘিরে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গিয়েছে। রোড শো মালদা শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। রোড শোর মাধ্যমে এই নির্বাচনী প্রচারে উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেস দলের সভাপতি আব্দুর রহিম বক্সি, দলের চেয়ারম্যান সমর মুখোপাধ্যায়, রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর, সংগঠনের জেলা সহসভাপতি বাবলা সরকার, তৃণমূল কংগ্রেস নেতা প্রসেনজিৎ দাস সহ আরও অনেকেই। অন্যদিকে দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের সমর্থনেও সোহমের রোড শো ছিল জমজমাট। বিভিন্ন মহলের মানুষজনের মতে অষ্টাদশ লোকসভা নির্বাচনে এবার তৃণমূলের পাখির চোখ উত্তর ও দক্ষিণ মালদা দুটি কেন্দ্রই। বিগত লোকসভা নির্বাচনে বিজয়ী দল ছিল কংগ্রেস, আর উত্তর মালদার বিজয়ী দল ছিল বিজেপি। দুটি আসনই এবার ছিনিয়ে নিতে তাই চেষ্টার কোনো কসুর করছে না ঘাসফুল শিবির। যদিও বিগত নির্বাচনে দুই কেন্দ্রের বিজয়ী দলগুলি লড়াইয়ের ময়দানে এক ইঞ্চি জমিও ছাড়তে নারাজ। এদিকে মালদার দুই কেন্দ্রে জয় নিশ্চিত করতে মরিয়া রাজ্যের শাসক দল। ওয়াকিবহাল মহলের মতে তাই ইতিমধ্যেই মালদার দুই কেন্দ্রে প্রচারের নজর নিজেদের দিকে ঘোরাতে তৃণমূল বিধায়ক তথা অভিনেতা সোহম চক্রবর্তীকে দিয়ে রোড শো করিয়ে তার সূচনা করে দিল তৃণমূল। অনেকের মতে এরপর হয়তো আরও সেলিব্রিটিদের আনাগোনা বাড়বে, তবে জনতা জনার্দনের ইচ্ছেই শেষ হাসি যে কে বা কারা হাসবেন তা অবশ্য সময়ই বলবে। মালদার উত্তর ও দক্ষিণ লোকসভা কেন্দ্র ঘুরে স্বপন চক্রবর্তী রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।